আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন একটা সোজা সহজ আঁকা দেখাবো যে দেখবে প্রথমবারে সে নিজে নিজে করতে পারবে, বাড়ির বাচ্চাদেরকেও শেখাতে পারবে, ঠিক আছে? আমি ফার্স্ট টাইমে একটা দাগ কেটে নিয়েছি, উপরে এই এই বরাবর সেম সেম আমি একটু আর একটা দাগ কেটে নিচ্ছি, আর একটা দাগ উপরে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে? তোমরা আন্দাজ মতো করবে, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, একটু ছোটো বড় হলেও কোনো সমস্যা হবে না। আমি স্কেল নিয়েছি যাতে সোজা হয় দাগগুলো, তাই আমি স্কেলে করছি, ঠিক আছে? দুদিকেও করে দিলাম, মোট চারটে দাগ কাটলাম। নিচে দুটো খুঁটি করব, ঠিক আছে? দুটো খুঁটি করছি, ওই সাড়ে পাঁচ পাঁচ সাড়ে পাঁচের মতো দাগ কাটছি, এপারেও পাঁচ সাড়ে পাঁচের মতো দাগ কাটছি, একটু সরে করব, ঠিক আছে? চালাটার নিচে করছি তো কোনাকুনি করবো না, একটু সরে করব, ওই পাঁচ সাড়ে পাঁচ করে দিলাম। তারপরে নিচে একটা দাগ এই বরাবর পিছনের চালটাও করে নিচ্ছি, চালের নিচের অংশটা আর একটা দাগ কেটে দিচ্ছি যাতে পাশ থেকে দেখা যায়, সেই জন্যে। বিশাল সহজ, বিশাল সহজ, বাচ্চারাও করতে পারবে, বড়রা দেখে বাচ্চাদেরকে শেখাতেও পারবে। সাইডে আমি আর একটা ছোটো দাগ কেটে নিচ্ছি, সাইডটা জুড়ে দিচ্ছি, ঠিক আছে? এবার সোফা করব, সোফা নিচে সোফা করব, তার আগে একটা দরজা করে নিচ্ছি, দরজা সাইডে জানালা, দরজার দুটো দাগ কেটে নিচ্ছি সেমভাবে ওপরে নিচে ছোট ছোট আর একটা করে কেটে নিচ্ছি। দরজা কমপ্লিট হয়ে গেল খুব সহজে, খুব কঠিন আমি করছি না, বাচ্চারা অনেকে দেখতে পারে সেই জন্যে। জানালাও দুদিকে দুটো দাগ কেটে নিচ্ছি, জানালা দুদিকে দুটো দাগ কাটার পরে আমি নিচের সোফাটা করব, বাড়ির সোফাটা করে নিচ্ছি, ঠিক আছে? একটা দাগ, দুটো দাগ, এই হয়ে গেল, ঠিক আছে? দু সাইডে আমি জুড়ে দেব, দু সাইডে আমি একটু জুড়ে দিচ্ছি, ঠিক আছে? দু সাইডে জোড়া হয়ে গেল। এবার আমার রং করার পালা, খুব সহজে আমি রং করব। উপরে খড়ের কালার, ঘাসের কালার, খড়ের কালার করে দিচ্ছি, যেহেতু একটু লালচে কালার হবে, হলুদ লালচে কালার, তাই আমি অরেঞ্জ কালার দিচ্ছি। অরেঞ্জের উপরে আমি চকলেট কালার হালকা হালকা দিয়ে দেবো। অরেঞ্জটা দিয়ে দিয়েছি, এবার আমি চকলেট কালারটা দেবো। চকলেট কালারটা দিলে চালটা সুন্দর দেখাবে। চকলেট কালার দিয়ে দিয়েছি। এবার দেয়ালটা আমি হলুদ করে নেব, দেয়ালটা হলুদ করে নেব সবগুলো, এ সাইডে এ সাইডে পাশে সব জায়গায় আমি হলুদটা ভরাট করে নিলাম। নিয়ে আমি চোপাটাও সোফাটাও সাইডে চকলেট কালার দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরা অন্য কালারও দিতে পারবে, কোনো সমস্যা নেই। আমি এই কালারটা দিচ্ছি, যেহেতু ঘরের ভিতরে অন্ধকার থাকবে তাই আমি ব্ল্যাক কালার ইউজ করছি আর চকলেট কালার হালকা হালকা করে দিয়ে নিচ্ছি, ঠিক আছে? বিশাল সহজ আঁকা, তোমরা চাইলে বাচ্চাদেরকেও শেখাতে পারবে, নার্সারি বাচ্চাদের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অন্যজনকে দেখার সুবিধা করে দেবে, ঠিক আছে? ধন্যবাদ, thank you.